রাজনীতি মানেই শুধু নেতাগিরি নয়, ধবধবে সুন্দর সাজ পোশাক নিয়ে নিজেকে বিশাল কিছু ভেবে অহংকার ফুটিয়ে তোলাকে রাজনীতি বলে না। তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত দিলেন বিলোনিয়ার রাষ্ট্রবাদী কার্যকর্তারা। চৈত্র মাসের কৃষ্ণ ত্রয়োদশীতে বারুণী স্নানের উৎসব হিন্দু ধর্মে একটি বিশেষ দিন। শাস্ত্রীয় মতে এই দিনে বারুণী স্নান গঙ্গা স্নানের সমতুল্য। বলা হয়, মনের অহংকার, অশুভ চিন্তাধারা, মনের গ্লানি কিংবা দুষ্টচক্রের প্রকোপ থেকে মুক্তি পাওয়ার জন্য গঙ্গা স্নান এবং তর্পণের মধ্য দিয়ে নিজেকে শুদ্ধ করা হয়। অনিবার্য সফলতা লাভের জন্য শুভ সূচনা করা হয় যে কোনো শুভ কাজের। আর এই শুভ তিথিতেই ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস। তাই একেবারে অরাজনৈতিক ভাবনা নিয়ে সম্পূর্ণ ভিন্ন মেজাজে শুভ তিথিতে, শুভ দিবসে, শুভ চিন্তনের মধ্য দিয়ে শুভ কাজ করলেন রাষ্ট্রবাদী কার্যকর্তারা। শিশু থেকে বৃদ্ধ, বিলোনিয়া শহরের বিভিন্ন প্রান্তে যারা দিব্যাঙ্গজন রয়েছেন, যারা ভাগ্যের পরিহাসে শারীরিকভাবে অক্ষম, যাদের জীবন যুদ্ধ খুবই কঠিন, যারা অনেকটাই ঘরবন্দি, ওনাদের সাথে ঘরে ঘরে গিয়ে ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে শুভ নববর্ষের আগাম শুভেচ্ছা জানিয়ে ওনাদেরকে মিষ্টিমুখ করালেন উচ্চ মানসিকতার রাষ্ট্রবাদী কার্যকর্তারা। কোনো রাজনৈতিক রঙে রাঙানো হয়নি ওনাদের, শুধু একটাই ভাবনা, দিব্যাঙ্গজনদের একাকিত্ব জীবনে একটু সঙ্গ দেওয়া। পেশাগত কাজে লিপ্ত থাকা সাংবাদিকদেরও সাথে নিলেন ওনারা। অনুভব করিয়ে দিলেন, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এ নিয়ে শুধু অভিভাবকরা নয়, কার্যকর্তাদের এই সৃষ্টিশীল মনোভাব দেখে প্রাণ ভরে আশীর্বাদ এবং মন ভরে আত্মসন্তুষ্টি প্রকাশ করলেন সমাজ সচেতন ব্যক্তিত্বরাও। পাশাপাশি দিব্যাঙ্গজনদের মধ্যে যারা ভোটার রয়েছেন, ওনাদের মৌলিক অধিকার তথা ভোটদানের ক্ষেত্রে ভোট কেন্দ্রে যাতায়াতের সুবিধা ও অসুবিধা নিয়ে প্রশাসনিক স্তর থেকে কতটুকু ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, সে বিষয়ে দিব্যাঙ্গজন এবং অভিভাবকদের সাথে খোলামেলা আলাপ করলেন রাষ্ট্রবাদী কার্যকর্তারা। এক্ষেত্রে কোনো প্রকার অসুবিধার সম্মুখীন হলে অতি সত্বর যোগাযোগ করার জন্য অনুরোধ জানান ওনারা। যাই হোক, SAF KATHA একটাই, একেবারে সামাজিক এবং সার্বিক চিন্তাধারার মধ্য দিয়ে এই মহৎ কর্মসূচির পাশাপাশি শুধু পেশাগত দায়িত্ব নিয়ে ক্যামেরায় ব্যস্ততা নয়, দিব্যাঙ্গজনদের শুভ নববর্ষের শুভেচ্ছা জ্ঞাপনে হাতে হাত মিলিয়ে সাংবাদিকদের উচ্চ মানসিকতাও ছিল চোখে পড়ার মতো।
আমরা ওদের এই যে জীবন, বিমর্ষ জীবন, সেই জীবনটা যেন সুন্দরভাবে আগামী দিন নিয়ে যেতে পারে, তার জন্য কিছু অনুপ্রেরণা, উৎসাহ দিতে চেষ্টা করেছি। কারণ আমাদের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় সর্বজন হিতায় সর্বজন সুখায় এই বিচারধারাকে নিয়েই চলতেন, যিনি সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত আমাদের প্রশাসনের সুযোগ সুবিধা পৌঁছে দেওয়ার জন্য যে চেষ্টা করতেন, তাকে পাথেয় করে আমরা চেষ্টা করেছি যারা সঠিক এবং সবল জীবনযাপন করতে পারছেন না, তাদেরকে যেন আমরা একটু পাশে দাঁড়াতে পারি।